2026 ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের জন্য 23 জনের দল ঘোষণা করল ব্রাজিল দল। সেপ্টেম্বর মাসের 6 তারিখ আর 10 তারিখে ব্রাজিল দল খেলবে ইকুয়েডর আর প্যারাগুয়ের সাথে। ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র 23 জনের যে দল ঘোষণা করেছে, তাতেই বেশিরভাগই চান্স পেয়েছে তরুণ প্লেয়াররা। সবার প্রথমে বলে রাখি, আবারও নেইমারের জায়গা হলো না এই ব্রাজিল দলের। নেইমার এখন চোটমুক্ত হলেও সে এখনও রিহাব করছে, পুরোপুরি ম্যাচ ফিট নেই। তাই আশা করাই যাচ্ছে এবার না পেলেও পরের বার ইন্টারন্যাশনাল ব্রেকে নেইমারকে ব্রাজিল দলে দেখা যাবে। তো সবার প্রথমেই দেখা যাক কে কে চান্স পেল এই ব্রাজিল দলের, দলটা কেমন হলো, ইকুয়েডর আর প্যারাগুয়ের সাথে কেমন রেজাল্ট করতে পারবে। সবার প্রথমে গোলকিপারের কথা বলি। ব্রাজিলের দুই মূল গোলকিপার অ্যালিসন আর এডারসন প্রথম চয়েস হিসাবেই থাকছে, সাথে 3 নম্বর গোলকিপার থাকবে বেন্টো। ডিফেন্সে দুই সিনিয়র ডিফেন্ডার পিএসজির মার্কিনহস আর জুভেন্টাসের দানিলো। দানিলো হলো এই দলটার ক্যাপ্টেন। এছাড়াও সেন্টার ব্যাকে রিয়াল মাদ্রিদের এডার মিলিটাও আর আর্সেনালের গ্যাব্রিয়েলও থাকছে। লেফট ব্যাকে থাকছে পোর্তোতে খেলা ওয়েন্ডেল আর অ্যাথলেটিকো মিনেইরোতে খেলা আরানা। রাইট ব্যাকে ডানিলোর সাথে থাকছে বরুশিয়া ডর্টমুন্ডের ইয়ান কোয়েটো আর সেন্টার ব্যাকে পিএসজির আরেকজন ইয়ং প্লেয়ার লুকাস বেরাল্ডোও থাকছে। মাঝ মাঠে ডরিভাল জুনিয়র একদম ইয়ং ব্রিগেডকে রেখেছে। ব্রাজিলের লিগে খেলা অ্যান্ড্রে আর গার্সন আছে, সাথে উলভসে খেলা জোয়াও গোমেস, আর এদের সাথে দুই সিনিয়র প্লেয়ার নিউক্যাসল ইউনাইটেডের ব্রুনো গুইমারেস, ওয়েস্ট হাম ইউনাইটেডের লুকাস পাকুয়েতা। ব্রাজিল তাদের অ্যাটাকিং লাইনে পুরোপুরি রিয়াল মাদ্রিদের প্লেয়ারদেরকে দিয়েই সাজিয়েছে। এরা হলো ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো আর সাথে এন্ড্রিক। আর অন্যান্য অ্যাটাকাররা হলো ম্যানচেস্টার সিটির সাভিনো আর ব্রাজিলের লিগে থেকে রেখেছে পেড্রো, লুইস এনরিকে আর এস্তাভাও। ডরিভাল জুনিয়রের ঘোষণা করা এই দল দেখেই বোঝা যাচ্ছে যে কতটা তরুণদেরকে তিনি চান্স দিয়েছেন। 17 বছরের প্লেয়ার এস্তাভাও, সাথে 18 বছরের এন্ড্রিক, এদিকে ডিফেন্সে 20 বছরের বেরাল্ডো আর 22 বছরের ইয়ান কোয়েটো। কোচ ডরিভাল জুনিয়র অনেক বড় বড় নামদেরও স্কোয়াড থেকে বাদ দিয়েছে, যেমন বার্সেলোনার রাফিনা, আর্সেনালের গ্যাব্রিয়েল মার্তিনেলি, টোটেনহাম হটস্পারের রিচার্লিসন আর আর্সেনালের আরেকজন স্ট্রাইকার গ্যাব্রিয়েল জেসুস। সাথে মাঝমাঠে ডগলাস লুইস, ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসিমেরো প্লাস নিউক্যাসল ইউনাইটেডের জোয়েলিংটন। এখন দেখার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন ম্যাচে ইকুয়েডর আর প্যারাগুয়ের মতো শক্তিশালী দুই দলের বিপক্ষে কেমন রেজাল্ট করে এই তরুণ ব্রাজিলিয়ান দল।